আমার স্বামী ঘর থেকে বের হবার সময় আমি তাকে বলেছিলাম আমার জন্য একটা ক্রিম এনো। এই কথাটা আমার শাশুড়ি শুনে ফেলেছিল। স্বামী চলে যাওয়ার সাথে সাথে চুলের মুঠি ধরে আমার শাশুড়ি আমায় বলল, মুখে আরো বেশি করে ক্রিম লাগাও, এই রূপ দেখিয়ে তো আমার ছেলের মাথাটা খেয়েছিলে। আমি মুহূর্তেই ভেবাচাকা খেয়ে গেলাম। বিকালের দিকে বারান্দায় বসে ননদির চুলে তেল দিয়ে দিচ্ছিলাম। বারান্দায় আমার শাশুড়ি বসে বসে পান খাচ্ছে। এমন সময় স্বামী এসে আমার দিকে ক্রিমের প্যাকেটটা বাড়িয়ে দিয়ে বলল, এই নাও তোমার ক্রিম। আমি বললাম, আমার কোনো ক্রিম লাগবে না। স্বামী কিছুটা অবাক হয়ে বলল, লাগবে না তাহলে আনতে বলেছিলে কেন? এখন যেহেতু এনেছি নিতে বলছি, নাও। তখন বারান্দায় বসে থাকা শাশুড়ি চেঁচিয়ে বলল, এক কাজ কর, বউকে সাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রাখ, কারণ তোর বউয়ের তো এই রূপটা বাদে আর কিচ্ছু নেই। না পারে সংসারে কোনো কাজ, আর না পারে বাপের বাড়ি থেকে কিছু আনতে। আল্লাহর কাছে কোন পাপ করেছিলাম জানি না, না হলে এরকম লোকের সাথে আমার আত্মীয়তা হয়। ননদি তখন আমার স্বামীর হাত থেকে ক্রিমের প্যাকেটটা নিয়ে বলল, ভাইয়া, ভাবি যেহেতু নিতে চাইছে না, তুমি জোর করছো কেন? এটা আমি নিয়ে গেলাম। আমি কিছু না বলে চুপচাপ নিজের রুমে চলে আসলাম। আমার স্বামী কোনো কিছু না বলে মায়ের দিকে একটু তাকিয়ে চুপচাপ হয়ে গেল। আমি রুমে এসে নিজে নিজে ভাবলাম, একটা মেরুদণ্ডহীন পুরুষকে বিয়ে করেছি, চোখের সামনে নিজের বউকে কত কি বলে অপমান করে, অথচ কিছু বলার সাহস নেই। আমার শাশুড়িটা না হয় মেনে নিলাম, কিন্তু আমার স্বামীর অবহেলা আমি মানতে পারছি না। কিছুক্ষণ পর আমার শাশুড়ির ভাইপো আসলো। আমার শাশুড়ি তাকে ন্যাকামো কান্না করে বলল, আমি মনের আশা ফুরাইতে পারিনি। ভাইপো বলল, কেন ফুপ্পি, কি হয়েছে? আমার ছেলেটাকে কি এমন ছোট করে বিয়ে করিয়েছি, নিতান্ত গরিব, দিনে আনে দিনে খায়। কত বড় বড় ঘর থেকে আমার ছেলের বিয়ে সম্বন্ধ এসেছিল, আমার ছেলে বিয়ে করলো না। শেষে এইরূপ দেখায় কাইসার বৈদ্য থেকে তাবিজ করে আধা পাগল বানিয়ে ফেলেছে, তারপর আমার ছেলেকে বিয়ে করলো। কিছুদিন পরে আমার ননদের বিয়ে ঠিক হয়েছে। কয়েকদিন ধরে শাশুড়ি আমায় খুব চাপ দিচ্ছে আমি যেন আমার বাবার কাছ থেকে 1 লক্ষ টাকা এনে দেই ওনার মেয়ের বিয়ের জন্য। আমি যখন আমার স্বামীকে বিষয়টা বললাম, তখন আমার স্বামী হ্যাঁ না কিছুই বলেনি, শুধু চাপ চাপ শুনেছে। তাই বাধ্য হয়ে বাবাকে ফোন করে টাকার কথাটা বললাম। পরের দিন বাবা ঠিকই 1 লক্ষ টাকা নিয়ে এসে আমার হাতে দিয়েছিল আর আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলেছিল, তুই চিন্তা করিস না মা, আমি আছি তো। আমি বুঝতে পারছিলাম টাকাটা জোগাড় করতে আমার গরিব বাবার খুব কষ্ট হয়েছে, আমারও তো কিচ্ছু করার নেই, নীরবে চোখের পানি ফেলা ছাড়া। ওয়াশরুমে কাপড় ধুচ্ছিলাম, তখন শাশুড়ি আমার কাছে এসে আরো এক গাদা কাপড় দিয়ে বলল, এগুলো ধুয়ে দিতে। আমি ওনার দিকে না তাকিয়ে এক মনে কাপড় ধুতে লাগলাম। তখন শাশুড়ি কিছুটা রেগে বলল, তোমার বাবাকে বলনি আমার মেয়ের বাড়িতে গরু পাঠাতে হবে? ওই গরুটা তোমার বাবাকে দিতে বলেছি, তুমি কথাটা তাকে বলনি? আমি মাথা নিচু করে বললাম, বাবার অবস্থা তো এমনিতেই খারাপ, কয়েকদিন আগেই তো বাবা 1 লক্ষ টাকা দিল, এখন বাবা গরুর জন্য টাকা পাবে কোথায়? 1,00,000 টাকা দিয়ে মনে হয় উদ্ধার করে ফেলেছে। মেয়েকে তো ঠিকই বিনে পয়সায় বিয়ে দিয়েছে। আমার ছেলে যদি তোমার রূপ দেখে পাগল না হতো তাহলে আমার সরকারি হাই স্কুলের মাস্টার ছেলেকে এমন বড় ঘরে বিয়ে করাতাম যে ওদের কাছে কিছু চাইতে হতো না, ওরা এমনিতেই দিত। আমি শাশুড়ির অপমান আর অত্যাচার সহ্য করতে পারছিলাম না। রাতে স্বামীকে যখন বলি গরুর বিষয়টা, তখন ও কিছু না বলে চুপচাপ বিছানায় শুয়ে পড়ে। বাধ্য হয়ে বাবাকে কাঁদতে কাঁদতে ফোনে বললাম একটা গরু কিনে পাঠাতে। যারা আইডি ফলো না করে গল্প দেখছেন তাদের বলছি পেজ ফলো করেন, পেজে গল্পগুলো মন ছুঁয়ে যাবে। কয়েকদিনের মধ্যে বাবা ছোট ভাইকে দিয়ে একটা গরু পাঠায়। গরুটা দেখেও আমার শাশুড়ির মন ভরেনি। উনি শুধু বারবার বলছে, গরু তো ছোট হয়ে গেল, আর একটু বড় গরু পাঠাতে পারলো না। আমি আর শাশুড়ির কথাগুলো নিতে পারছিলাম না। রেগে গিয়ে ওনাকে বললাম, আমার বাবার বাড়ি থেকে আনা গরু কেন আপনার মেয়েকে দেবেন? নিজের মেয়েকে নিজের টাকা খরচ করে গরু কিনে দেন না। কিছু হলেই শুধু আমায় বলেন বাবার বাড়ি থেকে নিয়ে আসতে। আমার বাবার তো টাকার গাছ নেই যে আপনারা যখন খুশি চাইলেন আর আমার বাবা গাছ থেকে টাকা পেরে আপনাদের দিল। নিজের মেয়ের বিয়ে দেবেন, অথচ আমার বাবার টাকা দিতে হলো কেন? নিজের মেয়ের বিয়ে নিজেদের টাকাই দেন না, ছোট লোকের মতো আমার বাবা থেকে কেন আনতে চান? শাশুড়িকে যখন এই কথাগুলো বলছিলাম তখন আমার স্বামী তড়িঘড়ি করে আমায় এসে বলল, কি সব যাতা বলছো মাকে, বাদ দাও না দয়া করে, একটু মানিয়ে নাও কষ্ট করে। তারপর শাশুড়িকে বলল, ওকে মাফ করে দাও, ওর ভুল হয়ে গেছে। আমি রাগী গলায় আমার স্বামীকেও বললাম, আমি আর একদিনও মানিয়ে সংসার করতে পারবো না। স্কুলে তো ছেলে মেয়ে শিক্ষা দেন অন্যায়ের প্রতিবাদ করতে, যৌতুককে না বলতে, অথচ নিজে ছোট লোকের মতো শ্বশুরবাড়ির জিনিস আশা করেন। আপনার মতো মেরুদণ্ডহীন মানুষের সাথে একদিনও সংসার করতে পারবো না আমি। আমি সেই দিনই শ্বশুর বাড়ি থেকে রাগে বাপের বাড়ি চলে আসি। বাবা আমার মুখ থেকে সবটা শুনে আমায় বলল, জামাইকে শুধু শুধু ভুল বুঝিস না, আমি যে তোকে 1 লক্ষ টাকা দিয়েছি কিংবা গরু কিনে পাঠিয়েছি, এগুলো কিন্তু কোনোটাই আমার নিজের টাকায় কেনা না, সব জামাই আমায় দিয়েছে। জামাই আমায় বলেছিল আমি যেন এই কথাটা তোকে না বলি, তাই এতদিন বলিনি। তুই বিশ্বাস কর মা, আমি যা যা তোর শাশুড়িকে দিয়েছি সেগুলো একটাও আমার নিজের না, সব জামাইয়ের। আমি শুধু তোদের বাসায় পৌঁছে দিয়েছি। শুধু শুধু নিজের এত ভালো স্বামীটাকে ভুল বুঝিস না। তারপরও যখন চলে এসেছিস একটা দিন থেকে কালকে চলে যাস। কথাগুলো বলে বাবা চলে গেল। আমার নিজের ভুলের জন্য খুব খারাপ লাগছিল। আমি আমার স্বামীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বললাম, কাল এসে আমাকে এখান থেকে নিয়ে যাবেন। আমার স্বামী তখন বলল, আমার মতো মেরুদণ্ডহীন পুরুষের সাথে কি তুমি আর সংসার করবে? আমি বড় জোর তোমায় বলতে পারি মানিয়ে নাও, আর মাকে বলতে পারি মাফ করে দাও। আমি রাগী গলায় বললাম, আমি এত কিছু বুঝি না, তুমি কাল সকালেই আমাদের এখানে আসবে। স্বামী মুচকি হেসে বলল, যদি না আসি? আমিও হেসে দিয়ে বললাম, তাহলে আমি একাই চলে আসব। সম্মানিত দর্শক, আর এখানেই আমাদের গল্পের সমাপ্ত হয়। তাই কোনো কিছু না জেনে কাউকে দোষারোপ করা আমি মঞ্জুর মোর্শেদ অন্যায় বলে মনে করি। বিনা দোষে কাউকে শাস্তি দেওয়ার আগেই তার সম্পর্কে ভালো করে জেনে রাখুন, তারপর শাস্তি দেবেন। গল্পটি কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।